আসসালামু আলাইকুম ওয়ান্ডারফুল পিপল। আজকে আরেকটি নতুন গল্প নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আর আজকের গল্পের নাম ছোনগাছা ইন্সিডেন্ট। ভোর 4টা, হালকা মেঘলা আকাশ, পাখির ডাক নেই, শুধু হালকা বাতাসে পাতার সাই সাই শব্দ। আমি আর আমার সহকর্মী মিলে মোটরসাইকেল স্টার্ট দিলাম। গন্তব্য সিরাজগঞ্জের ছোনগাছা প্রাথমিক বিদ্যালয়, নির্বাচনী দায়িত্ব পালনের জন্য। আমার সহকর্মী হেলমেট পরতে পরতে আমাকে বলল, এই অন্ধকার আমার একদম ভালো লাগে না। আমি হেসে বললাম, এই তো আর 1 ঘন্টার পর ভোরের আলো চলে আসলেই সব স্বাভাবিক হয়ে যাবে। আর রাস্তায় কুকুর আর আমরা দুজন ছাড়া কেউই ছিল না। কাঠের পুলের ওখানে বেশ কিছু কুকুরের দল আমাদের তাড়া করলো। আমি বাইকের গতি বাড়িয়ে চলে আসলাম ছোনগাছা হাইওয়েতে। রাস্তাটা শুরু হয় চওড়া পাকা ঘাট থেকে, তারপর ধীরে ধীরে শুরু হয়ে মাটির পথে রূপ নেয়। চারপাশে ঘন ধানক্ষেত, মাঝে মাঝে বাঁশঝাড়, মাঝে মাঝে কুয়াশার সীমানা এত ঘন যে বাইকের হেডলাইট পড়লে সাদা পর্দা ছাড়া কিছুই দেখা যায় না। প্রায় 20 মিনিট চলার পর হঠাৎ একটা বাঁক ঘুরতেই সামনে দেখি রাস্তার মাঝখানে পড়ে আছে একটা ছেঁড়া ব্যাগ। তার পাশে একটা লোক বসে আছে, মাথা নিচু, কাঁধে গামছা। লোকটার অবস্থান স্বাভাবিক, যেন সে স্রেফ অপেক্ষা করছিল। পেছন থেকে আমার সহকর্মী কাঁপা কাঁপা গলায় বলে উঠল, এই ব্যাগটা দিয়ে রাস্তা ব্লক করে কেউ কি উৎপেতে আছে নাকি? আমি বললাম, দেখি আসতে যাই, বিপদ তো নয়, কিন্তু অস্বাভাবিক লাগছে। আমি গতি কমিয়ে সামনে এগোই, কিন্তু লোকটা উঠে দাঁড়ায় না। সে কেবল মুখ তুলল, চোখ লালচে, কিন্তু কোনো কথা নেই, শুধু তাকিয়ে আছে। ঠিক সেই মুহূর্তে রাস্তার ডান পাশের ঝোপ থেকে লাফিয়ে আসে আরেকজন লোক। হাত তুলে সে বলে উঠল, থামেন ভাই, আরেক কদম গেলেই মরবেন, সামনে ব্রিজ ভেঙে গেছে, খালের মধ্যে রাস্তা ডেবে গেছে। আমি বললাম, কি বলতাছেন ভাই, এই রাস্তা তো নির্বাচনী লিস্টে আছে, কেউ তো কিছু জানাইলো না। লোকটা বলল, রাত 3টার পর গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, আবার এদিকে কুয়াশা, তাই ব্রিজটা ভেঙে গেছে, অনেকেই জানে না এখনো। 15-20 গজ সামনে গিয়ে দেখি সত্যি ব্রিজের জায়গাটায় বিশাল একটা গর্তে পরিণত হয়েছে। রাস্তাটা যেন হঠাৎ করেই শেষ হয়ে গেছে। বামে ডোবা, ডানে ধানক্ষেত, সামনে খাত। কয়েক ফুট এগোলেই মোটরসাইকেল সহ পড়ে যেতাম। আমার সহকর্মী চোখ ছলছল করে বলল, এক সেকেন্ড যদি দেরি করতাম ভাই, আমরা আজকে থাকতাম না। আমি বললাম, তারা না বললে আমরা নিশ্চিত মরে যেতাম। আমি পেছনে তাকাই, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই দুজন লোক আর নেই, ব্যাগটাও নেই। পুরো রাস্তায় শুধু আমাদের মোটরসাইকেলের শব্দ, এমনকি পাশের ঝোপেও কোনো চিহ্ন নেই যে কেউ দাঁড়িয়েছিল, যেন আসেনি কেউ। আমার সহকর্মী বলে উঠল, তারা কে ছিল, কেনই বা সাহায্য করলো, আর গায়েব হয়ে গেল কিভাবে? আমার মুখে কোনো কথা নেই। ভোর 5টা, ভোট কেন্দ্রের মাঠে পৌঁছালাম। দায়িত্ব শুরু হওয়ার আগে নিস্তব্ধতা। আমরা দুজন শুধু সেই ইনসিডেন্টের কথা ভাবছি, যেখানে এক সেকেন্ডের ভুলে জীবন শেষ হতে পারত। আমি বললাম, যদি আমরা না থামতাম হয়তো আর কেউই বলতে পারতো না এই গল্প। আসলে সব বিপদ অদৃশ্য হয় না, কিছু বিপদ আসে বাস্তবের মুখোশে আর রক্ষা করে যায়। আর রক্ষা করে যারা, তারা হয়তো চেনা মুখ নয়, কিন্তু চিরকাল মনে থেকে যায়। সো লিসেনার, আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। পরবর্তী গল্প শোনার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।